আজকের এই ভিডিওয় আলোচনা করব নাম্বার 1 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের সম্পর্কে। নাম্বার 1 দ্বারা রুল হওয়া মানে আপনি যদি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি যে কোনো মাসের 1, 10, 19 বা 28 তারিখে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনি নাম্বার 1 দ্বারা রুল হবেন। মানে আপনার ড্রাইভার নাম্বার বা Mulank নাম্বার হবে 1। বন্ধুরা, আজ থেকে আমি একটি সিরিজের মাধ্যমে 1 থেকে 9 অবধি সমস্ত নাম্বারের characteristics, lucky colour, lucky number সমস্ত বিষয় আলোচনা করব। আর আজকের এই প্রথম ভিডিওতে নাম্বার 1 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের সম্পর্কে characteristics, lucky colour, lucky number সমস্ত বিষয় আলোচনা করব। তাই এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। সমস্ত বিষয় আলোচনা করব। তার আগে আপনাদের মধ্যে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যা থেকে আমি অনেক মোটিভেশন পাই আর আপনাদের জন্য আগামী দিনে আরও নতুন নতুন এই নিউমোরো সায়েন্সের ওপর ভিত্তি করে যে সমস্ত ভিডিও আছে আপনাদের জন্য উপহার দিতে পারি, যা থেকে আপনারাও অনেক বেশি নলেজ পেতে পারেন এবং আপনাদের লাইফকে অনেকটা আপলিফট করতে পারেন। 1 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা সূর্যের দ্বারা রুল হন। এনাদের রুলিং প্ল্যানেট হলো সূর্য। তো এবার আমরা সাধারণত লজিক্যালি ভাবার চেষ্টা করব। সূর্যের দ্বারা রুল হওয়া ব্যক্তিরা সূর্যের মতনই আলো ছড়িয়ে দিতে পারে খুব ভালোভাবে। এনাদের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে সূর্যের মতনই তীব্রতা থাকে খুবই ভালো। বন্ধুরা, 1 থেকে 9 পর্যন্ত যতগুলি গ্রহ আছে তাদের মধ্যে রাজা হলো সূর্য। সূর্য রাজার প্রতীক। খুশি হয়েছেন নিশ্চয় রাজা শুনে, খুশি হওয়ারই কথা। কারণ 1 থেকে 9 পর্যন্ত যতগুলি গ্রহ আছে বা যতগুলি নাম্বার আছে তার মধ্যে নাম্বার 1 বা সূর্য সব থেকে পাওয়ারফুল একটি নাম্বার বা সব থেকে পাওয়ারফুল একটি গ্রহ। এ থেকে এবার আপনারা লজিক্যালি বোঝার চেষ্টা করুন। রাজা রাজার মতো থাকতে পছন্দ করবে। তো 1 নম্বর রুল হওয়া ব্যক্তিদের ক্যারেক্টারিস্টিক্স কি হতে পারে? এনারা সাধারণত লাক্সারিয়াস থাকতে পছন্দ করেন। এছাড়াও লাক্সারি বা ব্র্যান্ডের জিনিসপত্র কেনা এনাদের খুবই পছন্দের একটি বিষয়। টাকা পয়সা আপনার কম থাকুক আর বেশি থাকুক সেটা ব্যাপার নয়। যদি এই 1 নম্বর রুল হওয়া ব্যক্তিদের মধ্যে কারোর অর্থ বা টাকা পয়সা কম থেকেও থাকে তাহলেও তারা তার মধ্যেই লাক্সারিয়াস থাকার চেষ্টা করবেন। আর যদি কারোর অর্থনৈতিক অবস্থা খুবই অবনতি থাকে তাহলেও তারা মনের একটি ইচ্ছা রেখে দেবে যে আমি আগামী দিনে হয়তো ব্র্যান্ডেড থাকবো, ব্র্যান্ডেড জামা কাপড় পরবো, এবং লাক্সারিয়াস লাইফ ডিল করব। এই চিন্তাটা তাদের মনের মধ্যে কোনো না কোনো জায়গায় থেকে থাকবে। আর 1 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের মধ্যে আপনারা লক্ষ্য করবেন, এনারা সাধারণত লিডারশিপ কোয়ালিটির হয়ে থাকেন। জন্মগত লিডারশিপ বা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সম্পন্ন ব্যক্তিত্ব এনাদের ক্যারেক্টারের মধ্যে আপনারা অতি অবশ্যই খুঁজে পাবেন। এছাড়াও এনারা সকলের থেকে আলাদা কিছু করবার চিন্তা ভাবনা রাখেন, মানে অন্য কিছু বা নতুন কিছু করব। যদি এনারা বিজনেস করেন, দেখবেন মার্কেটে নতুন কিছু নিয়ে আসার চিন্তা ভাবনা করবেন সব সময়। এছাড়াও এনারা রয়্যাল স্বভাবের হয়ে থাকেন, যেমন আমি যখন গাড়ি কিনবো বা আমি যখন গাড়ি চালাবো তখন দামি গাড়িই চালাবো, কিনতে পারুক আর নাই পারুক, মনের মধ্যে এই ইচ্ছাটাই থাকবে যে আমি দামি বা ব্র্যান্ডেড গাড়ি কিনবো। কোনো কিছু শপিং করতে গেলেও দেখবেন ব্র্যান্ডেড জিনিসপত্রই এনাদের পছন্দের মধ্যে থাকবে, নন ব্র্যান্ডেড জিনিস একদমই পছন্দ করবেন না নিজের জন্য। তাতে সেটা শার্ট হোক বা টি শার্ট হোক, বা সেটা শাড়ি হোক বা লেহেঙ্গা হোক বা চুড়িদারই হোক না কেন। এছাড়াও এনাদের মধ্যে কমিউনিকেশন স্কিল খুব ভালো থাকে, অর্থাৎ এনারা কথা বলতে খুব ভালো পারেন, গুছিয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা এনারা খুব ভালো মতো জানেন। তার মানে 1 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের মধ্যে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এনারা খুব ভালো লিডারশিপ হয়ে থাকেন বা পায়োনিয়ার্স হয়ে থাকেন, মানে নতুন কিছু করবার চিন্তা ভাবনা থাকে এনাদের মধ্যে। এছাড়াও এনারা রয়্যাল স্বভাবের হয়ে থাকেন। এছাড়াও এনাদের মধ্যে কমিউনিকেশন স্কিল থাকে খুবই ভালো, যেটি দেখার মতো হয়ে থাকে। এছাড়াও 1 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা কারোর আন্ডারে কাজ করতে সাধারণত পছন্দ করবেন না। মানে ধরুন অফিসের বস সব সময় চিকচিক ঝিকঝিক করবে, এই স্বভাব এনাদের কাছে খুব একটা পছন্দের নয়। এনারা সব সময় চাইবেন আমার আন্ডারে কাজ করবে বা আমি নেতৃত্ব দেবো কোনো কাজের। এই ধরনের ক্যারেক্টারিস্টিক্স সাধারণত হয়ে থাকে এই নাম্বার 1-এর বা সূর্যের দ্বারা রুল হওয়া ব্যক্তিদের মধ্যে। এবার আপনারাই দেখুন যে আপনি 1 দ্বারা রুল হন নাকি, আর যদি নাও হয়ে থাকেন তাহলে আপনি আপনার আত্মীয় স্বজন, পরিবার বা বন্ধুদের মধ্যে দেখুন কেউ এই নাম্বার 1 দ্বারা রুল হন নাকি, তাহলে এই ভিডিওটি তাদের মধ্যে শেয়ার করে দিন আর জিজ্ঞাসা করুন এই ক্যারেক্টারিস্টিক্স তাদের সাথে ম্যাচ করছে নাকি। বন্ধুরা, 100% মিলে যাবে এই ক্যারেক্টারিস্টিক্স তাদের মধ্যে। এবার বলবো নাম্বার 1 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের লাকি কালার কি হবে। হ্যাঁ বন্ধুরা, এনাদের জন্য লাকি কালার হবে রেড বা লাল।
সেটি লালও হতে পারে, মেরুনও হতে পারে, অরেঞ্জও হতে পারে। এই ধরনের কালার এই 1 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের জন্য খুবই শুভ হতে পারে। এর সাথে আপনি সাদা পরুন, সবুজ পরুন, হলুদ পরুন, নীল কালার পরুন, সমস্ত কালারই আপনাদের জন্য খুবই শুভ হবে। কিন্তু কালো রঙের জিনিস রেগুলার বেসিসে আপনারা একদমই ব্যবহার করবেন না, এটি আপনাদের জন্য খুবই ঘাতক হয়ে উঠতে পারে। মানে বন্ধুরা, আপনার জন্য ব্যাড কালার হবে কালো বা ব্ল্যাক কালার। এটি আপনারা রেগুলার বেসিসে অবশ্যই অ্যাভয়েড করবেন। এবার বলি আপনার লাকি নাম্বারের কথা। আপনি যদি নাম্বার 1 দ্বারা রুল হন তাহলে আপনার জন্য লাকি নাম্বার হবে নাম্বার 1, নাম্বার 9, নাম্বার 6, নাম্বার 5। এগুলি হবে আপনাদের জন্য খুবই একটি শুভ সংখ্যা। আর আপনাদের জন্য অশুভ বা ব্যাড নাম্বার হবে নাম্বার 8। রেগুলার বেসিসে হতে পারে, আপনি পার্মানেন্ট রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, বা আপনি কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে যাচ্ছেন বা গুরুত্বপূর্ণ কোনো জিনিস করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রেও আপনি এই 8 নাম্বারকে অবশ্যই অ্যাভয়েড করবেন, কারণ এই 8 নম্বর আপনার জন্য খুবই ঘাতক হয়ে উঠতে পারে। তাই 8 নম্বরকে অলওয়েজ অ্যাভয়েড করবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং লেগেছে আপনাদের এবং ভালো লেগেছে। আগামী ভিডিওতে আলোচনা করব নাম্বার 2 দ্বারা রুল হওয়া ব্যক্তিদের সম্পর্কে, তাদের characteristics, lucky colour, lucky number, সমস্ত বিষয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে করে খুব সহজেই আপনাদের কাছে নতুন কোনো ভিডিও খুব সহজেই পৌঁছে যেতে পারে। দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।